কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম, আর একটা টোপের ভিডিও। এই টোপটা আসলে সব ধরনের মাছের জন্যই কার্যকরী। তো নতুন যারা শিকারী আছেন তাদের জন্য সবথেকে বেশি উপকৃত হবেন, কারণ তারা মাছ ধরতে যেয়ে দেখবেন পাশে যদি আপনার অভিজ্ঞ কোনো শিকারী যদি পড়ে যায় তাহলে কিন্তু আপনারা আপনাদের মাছ তেমন একটা খায় না, বাট তাদের কিন্তু টোপ কিন্তু অনবরত কিন্তু নিতে থাকে। রুই বলেন, মৃগেল বলেন বা কাতলা বলেন, সবগুলো মাছই যারা এক কাটা বা দুই কাটাতে খেলেন বা যারা টানা ঝোঁকা, সবগুলোর কথাই বলছি আমি, সবগুলোতেই। তো তাদের জন্য আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটা নিয়ে হাজির হলাম। তো সেই হাজির হওয়ার জন্য এবং শর্টকাটে আপনারা হচ্ছে নর্মালে হচ্ছে যে বড়শি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে বড়শি, আমি ছোটো টাইপের ছোট্ট একটা বড়শি নিয়েছি। এই বড়শিতে কিন্তু অনেকে কিন্তু পিঁপড়া ডিম গাঁথতে পারেন না। তো আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি, যেভাবে কিন্তু অনেকে দেখবেন আপনি খেয়াল করে, তারা কিন্তু সুন্দরভাবে কিন্তু পিঁপড়ার ডিম কিন্তু এভাবে গাঁথে এবং গেঁথে গেঁথে কিন্তু তারা কিন্তু রুই মাছ, মৃগেল মাছ কিন্তু অনবরত কিন্তু হিট করে। বাট যারা নতুন শিকারী আছেন তারা তাদের কি হয়, তাদের কিন্তু গাঁথতে কিন্তু সমস্যা হয়, তারা কিন্তু গাঁথতে কিন্তু পারেন না। তো তখন কি হয়, মাছ দেখা যাচ্ছে এই ডিমটা খাচ্ছে, পাউরুটি টোপ খাচ্ছে না, তখন কিন্তু আপনারাই আপনারা কিন্তু সমস্যায় পড়ে যান। তো সেই কারণে আমি আপনাদের হাত কাছে নিয়ে আসলাম যে আপনারাও কিন্তু এইভাবে পিঁপড়ার ডিম গাঁথতে পারবেন, কিন্তু কীভাবে গাঁথতে পারবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করছি। তো দেখুন, আমি সর্বপ্রথম আপনারা এভাবে পিঁপড়ার ডিমটা বড়শিতে জাস্ট খালি এভাবে আটকিয়ে নেবেন। এভাবে আটকে রাখলে কিন্তু টোপ কিন্তু থাকবে না, কারণ টোপটা যখন থ্রো করবেন দেখুন টোপটা কিন্তু খুলে চলে আসছে, এই দেখেন। তাহলে এখন উপায় কি, সে উপায়টা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এর আগে হয়তো আপনার উপায়টা গোটা ইউটিউবে দেখেছেন কিনা জানি না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে প্রপারলিভাবে দেখিয়ে দিচ্ছি। আপনার পিঁপড়ার ডিম নেবেন, নেওয়ার পরে এভাবে বড়শিতে আটকাবেন। আটকানোর পরে আপনারা আর একটা জিনিস করবেন, সেটা হচ্ছে এই যে কাটিং সুতা। অবশ্যই আপনারা সুতা ম্যানেজ করতে পারবেন আশা করছি। আমি সুতাটা কেটে নিই। তো হচ্ছে এই যে এই সামান্য পরিমাণ সুতা নেবেন, আপনারা হচ্ছে সেলাই মেশিনে যে সুতাটা ব্যবহার করা হয় সেই সুতাটা আপনারা নেবেন, এবং সেই সুতাটা নেওয়ার পরে আস্তে করে ডিমটার উপরে এই যে এইভাবে করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন জড়িয়ে নেবেন। যদি খুলে যায় আবার আরেকটু করে নিয়ে নেবেন। নেওয়ার পরে জাস্ট খালি দুই থেকে তিন পেজ, বেশি পেজ দেওয়ার দরকার নেই আপনাদেরকে, দুই থেকে তিন পেজ দেবেন বাস, এনাফ। আপনারা এইভাবে যদি দেন, তারপর আপনারা যেভাবে বাড়িও মারেন, দেখুন আপনার খেয়াল করে দেখুন টোপ কিন্তু খুলতেছে, বাট আপনার বড়শিটা কিন্তু যেভাবে ছিল ঠিক সেইভাবেই আছে। কারণ আপনার আমরা হালকা করে দেওয়ার কারণ হচ্ছে বড়শির সাথে যতটুকু টোপ থাকবে আমাদের জন্য এটাই এনাফ। আর যেখানে আমাদের এই টোপটা পড়বে সেখানে কিন্তু আমাদের কিন্তু চার কাজ করবে, কারণ পিঁপড়ার ডিম কিন্তু চার হিসেবে অনেকে ব্যবহার করে। তো এভাবে যদি আপনারা যদি দিয়ে দেন, আশা করছি আপনাদের রুই মাছ, মৃগেল মাছ, কাতলা মাছ, সব ধরনের মাছই কিন্তু আপনাদের কিন্তু টোপ কিন্তু খাবে। তো অবশ্যই কিন্তু এভাবে কিন্তু আপনারা যদি টোপটা যদি বড়শিতে যদি গাঁথেন, আমি প্রত্যেকটা বড়শিতে গেঁথে দেখাচ্ছি না, আপনারা এভাবে প্রত্যেকটা বড়শিতে জাস্ট এভাবে সুতা নিয়ে প্রত্যেকটা বড়শিতে কিন্তু টোপ কিন্তু গাঁথবেন এবং হচ্ছে গেঁথে কিন্তু টোপ চালাবেন খাড়াতে টানাতে। আশা করছি কিন্তু আপনাদের কিন্তু রুই মাছ, মৃগেল মাছ, কাতলা মাছ, অবশ্যই সব ধরনের মাছ খাবে। নদী পুকুরে সব প্রত্যেকটা জায়গাতেই কিন্তু এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ করে এবং হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত একটা টোপ। আমি যদি কখনো সময় পাই ঠিক এটা থেকে আপনাদেরকে অবশ্যই গেঁথে এভাবে কিন্তু অবশ্যই দেখাবো যে আসলে এটা কাজ করে কীভাবে, কীভাবে কাজ করে। তো আমি আপনাদেরকে আরেকবার লাস্ট আরেকটা বসে আমি ভাবলাম যে গেঁথে দেখাই দিই। তো আপনাদেরকে আমি সেটা দেখিয়ে দিচ্ছি যে আমি সুতা নিয়ে নিয়েছি। সুতা নেওয়ার পরে সুতাটা অল্প নেবেন, খুব বেশি নেওয়ার দরকার নয়। ডিমটা এভাবে বড়শিতে আটকিয়ে নেবেন। এভাবে বড়শিতে আটকিয়ে নেওয়ার পরে আপনি এভাবে সুতা নেবেন, নেওয়ার পরে এই যে সুতা নেওয়ার পরে জাস্ট ডিমটার উপরে সুন্দর করে পেঁচিয়ে নেবেন। এভাবে জাস্ট খালি পেঁচিয়ে নেবেন, কিচ্ছু করা দরকার নেই আপনাদের। দুই তিনটা পেঁয়াজ দিবেন, দেওয়ার পরেই বাস এই যে আপনাদের খুব সহজেই কিন্তু আপনারা দেখেন, আপনারা টিপি ডিম যারা কাটতে পারেন না তাদের জন্য কিন্তু অনেক সহজ হয়ে গেল এই কাজটা। তো ঠিক আছে, আমার চ্যানেলটা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে রিলেটেড ভিডিও অবশ্যই কিন্তু আমি দেওয়া মাত্র আপনারা পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য, সবাইকে ধন্যবাদ।